সন্দেশখালীতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হদিশ মিলছে একের পর এক। শাসক দলের মদতে তারা পেয়েছে সরকারি সুবিধাও, দাবি স্থানীয়দের। জোহানেসবার্গের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতির মধ্যে হল দ্বিপাক্ষিক বৈঠক। জি-20 শিখর সম্মেলনের তৃতীয় পর্বেও যোগ দেবেন। দৃষ্টি প্রতিবন্ধীদের প্রথম টি-20 বিশ্বকাপ জয় করে ইতিহাস রচনা করল ভারতের মেয়েরা। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। এসআইআর আবহে কয়েকদিন ধরে ভারত ছাড়ার হিড়িক চলছে অনুপ্রবেশকারীদের। উত্তর 24 পরগনার স্বরূপনগরে হাকিমপুরে দেখা গেল সীমান্তবর্তী এলাকায় তারা এখন ভিড় জমিয়েছে বাংলাদেশে ফেরার জন্য। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের অন্তর্বর্তী কোড়াকাঠি গ্রাম পঞ্চায়েতে 235 নম্বর বুথ এলাকায় বেশ কয়েকটি বাংলাদেশি পরিবার বসবাস করত।
আমি এখানে এই 10 বছর পরে লেখাপড়া হয়েছে, আজ 15, 16, এই 18 বছর আমি এখানে জমি জায়গা কিনেছি।
বাবার নাম কি?
নুর আলী গাজী।
ইনি আসলে কি হয়?
আসলে আমার কাকা হয়।
কাকাই বাবা।
হ্যাঁ, কাকাকে আমি বাবা করেছি। আমি মিথ্যে কথা বলে কাউকে এ করবো না, কারণ আর ভাগ্যে যেটা আছে সেটা হবে। আমি এখানে মরতেই শিকার, আমার কোনো জায়গায় আছড়া নেই, ভিন্ন। আমি বাচ্চাগুলো নিয়ে এখানে আমি থাকতে চাই। আমি সরকারি খালি পাই লক্ষ্মী ভাণ্ডারটা আর রেশন।
ডকুমেন্ট কি কি আছে?
আমার আছে আধার কার্ড আছে, I card আছে, তারপর প্যান কার্ড আছে, স্বাস্থ্য সাথী কার্ড আছে।
আমার বাড়ি ছিল পারুলে।
এখানে আপনি কতদিন আগে এসেছেন?
আমি এখান থেকে 10-15 বছর আগে আছি। ও কত বছর আগে আছি আধার কার্ড দেখলে বোঝা যাবে।
আমরা এখানে কি কি ডকুমেন্ট হচ্ছে?
আমার এখানে আচ্ছা,
হ্যাঁ, আমরা এখানে ডকুমেন্ট কি
হ্যাঁ, আমার আধার কার্ড হয়ে গেছে, প্যান কার্ড হয়ে গেছে, খাদ্য সুরক্ষার কার্ড হয়ে গেছে।
তা আপনার কি ওই এসআইআর ফর্মে নাম এসছে? মানে 2002 সালে ভোটার লিস্টে নাম আছে?
না, আমার নাম নেই।
নাম নেই। তাহলে আপনি কীভাবে এসেছেন এখানে?
আমি এখানে আছি, সেই আছি, তার যায়নি তো বাবা।
আচ্ছা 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 আচ্ছা। আপনার ডকুমেন্ট সব কিছু হয়ে গেছে?
হ্যাঁ, ওই ছাড়া আর কিছু হয়নি। আর
মানে সরকারি সুবিধা কি, মানে কি কি পান?
আমি ওই চাল ছাড়া কিচ্ছু পাইনি।
কিসের?
তারা তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের সাহায্যে প্রয়োজনীয় নথি বানিয়ে নেয় বলে স্থানীয়দের অভিযোগ।
ওরা খাটাখাটনির জন্য এখানে এসে বসবাস করে।
এখানে এরা কি কি ডকুমেন্ট করেছে?
এখানে ওদের আধার কার্ড আছে, I card আছে।
সরকারি কি কি মানে সুবিধা পায়?
সরকারি সুবিধা লক্ষ্মীর ভাণ্ডার পায়, খাদ্য সুরক্ষা পায়।
এরকম মানে কতজন আছে?
ওই 4-5 ঘর আছে এখানে।
এতে আমার
আমাদের ভয় করে তো যাওয়ার জায়গা নেই, আমরা যাবো কোথায়? আমাদের বাসস্থান এখানে, আমরা এখানেই বসবাস করি, আমরা ছোটোবেলা থেকে এখানে আছি। ওরা এসেছে, সরকারি সুযোগ সুবিধা সব কিছু করেছে, পার্টির দ্বারাই থেকে সব কিছু হয়েছে, এইটুকু জানি। আমরা চাইছি ওরা দেশের মানুষ দেশে ফিরে গেলে ভালো হয়।
শাহজাহানের ছত্রছায়া এখানে এসেছে। তারপরে এখানে ভোটার করেছে, ভোটার লিস্ট বানিয়েছে, খাদ্য সুরক্ষার কার্ড করেছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, সবই কিছু পায়, রেশন পর্যন্ত পায় এখানে। ওরকম 5-6 বছর এখানে 2-3 জন আছে এরকম বলবে, 3-4 জন আছে। বাংলাদেশের রোহিঙ্গারা এখানে এসে ঝামেলা করছে, আমরা তো আতঙ্কিত আছি। এই চারিদিকে যা বিস্ফোরণ হচ্ছে সবই তো একই রকম সিস্টেমে হচ্ছে, বাইরের থেকে আসে এসে এখানে বিস্ফোরণ ঘটায়। এরা চলে যাক, যেখান থেকে এসে সেখান থেকে চলে যাক। সরকার যেন সেই পদক্ষেপ নেয়, এদের যেন তাড়াতাড়ি দেশ থেকে বের করা হয়।
স্থানীয় বিএলও কিশোর মোহন জর্দারও জানালেন বাস্তব পরিস্থিতির বিষয়ে।
235 নম্বর পার্টে দেখা যাচ্ছে অনেক বাংলাদেশি বসবাসকারী তারা আছে, তারা ফর্মও পেয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
আপনারা যেটা অনেক বলছেন, অনেক না, আমি অলরেডি দুজনকে আইডেন্টিফাই করেছি। একজন এসে বিগত 5-6 বছর আগে, আর একজনের 2002-এর ডাটা নেই, কিন্তু তার আগে নাকি ছিল, এটা আমি শুনলাম। আর আপনারা যেটা ফর্মের ব্যাপার বলছেন, ফর্ম তো নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 2025-এর লিস্টে যাদের নাম আছে তাদের সবাইকে ডিস্ট্রিবিউট করতে হবে, সে অনুযায়ী সবাইকে ডিস্ট্রিবিউট করা হয়েছে।
নির্বাচন।
এদিকে বিএলওকে হুমকি দেওয়ার অভিযোগে শাহজাহান অনুগামী এক তৃণমূল নেতাকে গ্রেফতার করেছেন নাজার থানার পুলিশ। রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোস আজ সাংবাদিকদের জানিয়েছেন, তিনি সীমান্ত অঞ্চলে গিয়ে অনুপ্রবেশকারীদের বিষয়ে সরজমিনে খতিয়ে দেখবেন।
See, in such situations, it is better to avoid knee-jerk reactions. What the Chief Minister has pointed out has to be examined in detail, in depth. And I'm sure that we have an election commission which is strong enough, which has a balanced outlook. All these issues can be examined properly and appropriate solutions found. But what is required is free and fair elections in this country has to be followed meticulously.
ভারতে নতুন শ্রমবিধিতে সুরক্ষা পাবেন কোটি কোটি শ্রমিক, দূর হবে বৈষম্য, বাড়বে শ্রমিকের মর্যাদা।
সারা দেশে লাগু হবে ফ্লোর ওয়েজ। বিভিন্ন রাজ্যে ন্যূনতম বেতন আলাদা আলাদা হতো। এবার কেন্দ্র ফ্লোর ওয়েজ নির্ধারণ করবে, ফলে কোনো রাজ্য ফ্লোর ওয়েজ থেকে কম বেতন দিতে পারবে না।
ভারতের নতুন শ্রমবিধি হল কোটি কোটি শ্রমিকের সুরক্ষা কবচ। গিগ ওয়ার্কার থেকে IT engineer, MSME কর্মী, খনিজ শ্রমিক থেকে টেক্সটাইল শ্রমিক, সকলে পাবে সমান অধিকার। প্রথমবারের জন্য সকলে পাবে ন্যূনতম ও সময় মতো মজুরি। বেআইনিভাবে কোনো টাকা কাটা হবে না। সমস্ত শ্রমিকের অধিকার এখন বিধিবদ্ধ। বিনামূল্যে বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা, সেফটি গিয়ার ও ঝুঁকিপূর্ণ কাজের জন্য জাতীয় মানদণ্ড নির্ধারিত।
মহিলা শ্রমিকদের জন্য এই বিধি গেম চেঞ্জার। সমমজুরি, সম্পূর্ণ সুরক্ষিত নাইট শিফট ও 26 সপ্তাহের মাতৃত্বকালীন ছুটির সুবিধে। ওভারটাইমের প্রতি মিনিটে এখন দ্বিগুণ আয়। নিয়োগপত্র পাওয়া এখন বাধ্যতামূলক, ফলে পরিচয় ও সুরক্ষা এখন নিশ্চিত। এসব শুধুমাত্র সংস্কার নয়, প্রতিশ্রুতি। এখন ভারতের প্রতিটি শ্রমিক সুরক্ষিত, সম্মানিত ও এম্পাওয়ার্ড হল। আত্মনির্ভর ভারতের জন্য এই শ্রমবিধি সুরক্ষা ও বিশ্বাসের সূচনা।
The toilet man of Bengal হিসেবে খ্যাত চিকিৎসক অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নতুন শ্রমবিধিকে স্বাগত জানিয়েছেন।
শ্রমিক প্রত্যেক দেশের ভিত, আর সেই ভিতকে আরও মজবুত করতে কেন্দ্রীয় সরকারের নতুন যে লেবার কোড নিয়ে এসেছে তা সত্যিই প্রশংসনীয়। এই কোডের মাধ্যমে শ্রমিকদের যথাযথ প্রাপ্য পারিশ্রমিক, সামাজিক সুরক্ষা, সুস্বাস্থ্যকে সুনিশ্চিত করা হবে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু পদক্ষেপ যেমন PFESI, appointment letter, free health check up 40 ঊর্ধ্বদের জন্য, তাদের মিনিমাম ওয়েজেস ফলো করা এবং সোশ্যাল সিকিউরিটি একটা বড় পদক্ষেপ। আমরা কেন্দ্রীয় সরকারকে এর জন্য অনেক সাধুবাদ জানাই এবং আগামী দিনে আত্মনির্ভর ভারতকে আরও প্রাসঙ্গিক করে তুলবে এই নতুন লেবার কোড।
বিএমএস এর পক্ষ থেকে নতুন শ্রমবিধিকে স্বাগত জানানো হয়েছে।
ভারত সরকার যে চারটি লেবার কোড 2019 এবং 20-তে পাশ হয়েছিল, সেগুলোকে নোটিফিকেশন করেছেন 21 তারিখে। আমরা বিএমএসের পক্ষ থেকে চারটে লেবার কোড নোটিফিকেশনের জন্য সাধুবাদ জানাই কেন্দ্র সরকারকে। আশাবাদী আমরা যে এগুলো সবার খুব কাজে আসবে, কারণ এর মধ্যে সবথেকে বড় যেটা অমূল্য পরিবর্তন বলে আমাদের মনে হয় যে আনঅর্গানাইজ সেক্টরের প্রায় 40-50 কোটি লোক আমাদের এই সব এর যে সিলিং, ইউনিভার্সাল আপনার যে ওয়েজ রয়েছে, আপনার সোশ্যাল সিকিউরিটিজ রয়েছে এবং আরও অন্যান্য যে সুবিধা এর মধ্যে পাওয়া যাচ্ছে, সেগুলো সবাই এখানে তার আয়ত্তের মধ্যে আসবে। যে ফ্লোর যে সিলিংয়ের কথা ওয়েজ যে বলা হয়েছে, সেটা ওয়েজ নেগোসিয়েশনও 5 বছরের মধ্যে করার কথা বলা হয়েছে। এটাও একটা দারুণ, কারণ সব জিনিসের দাম বাড়ে, একটা ওয়েজ যে আমাদের বেতনটা বাড়ে না, এটা একটা খুব সাধুবাদ জানাই আমরা এইটাকে। এছাড়া মহিলাদের পার্টিসিপেশন সব ক্ষেত্রে মহিলাদেরকে নেওয়া হয়েছে, সেটাও খুব ভালো জিনিস। আমাদের বহুদিনের এটা ডিমান্ড ছিল যে মহিলাদের ইকুয়াল অপরচুনিটি দেওয়ার জন্য, এবং এটা কনস্টিটিউশনাল রাইট অলসো, ডিসক্রিমিনেশন করা উচিত না, সেটাও হয়েছে।
দীর্ঘদিন বাদে শ্রম আইনের সংস্কার হওয়ায় সাধারণ মানুষও খুশি।
দীর্ঘ 90 বছর পরে যে শ্রম আইনের যে সংশোধন করা হলো, সেখানে ভারত সরকার মহিলাদের ক্ষেত্রে ভীষণ খুব ভালো সুযোগ সুবিধা এনে দিয়েছে। মহিলাদের ক্ষেত্রে যেটা পুরুষদের সঙ্গে সমানভাবে যে কর্মক্ষেত্রে যে রাত্রে শিফটিং মহিলারাও করতে পারবে, যে সমসুযোগ সেটাও যেমন এনে দিয়েছে এবং তাদের তদারকি রাখা হবে। মহিলাদের ক্ষেত্রে যে ম্যাটারনিটি লিভ আগে ছিল 12 সপ্তাহ, সেটা থেকে বাড়িয়ে 26 সপ্তাহ করা হয়েছে। আর মহিলাদের যে ডিপেন্ডেন্ট হিসাবে আগে শুধু বাপের বাড়ির লোকেদেরই দেখানো হতো, এক্ষেত্রে শ্বশুর বাড়ির লোকেদেরও দেখানো যাবে, যেমন শ্বশুর শাশুড়িকেও ডিপেন্ডেন্ট হিসাবে দেখানো যাবে।
भारत सरकार 4 श्रम कानून पास किए हैं। यह बहुत ही अच्छा एक हम लोगों के द्वारा प्रस्ताव दिया गया था और ये एक बढ़िया अच्छा इम्प्लीमेंट है। पहले मात्र 6% लोगों को सारी सुविधाएं मिलती थी, बाद बाकी 94% जो असंगठित क्षेत्र के मजदूर थे इन सुविधाओं से वंचित थे। ये कानून इम्प्लीमेंट हो जाने के बाद ये असंगठित क्षेत्र के जूट मिलों के, चाय बागानों के जितने भी कर्मी हैं, मजदूर हैं, सभी के लिए ये शुभ संकेत है, सभी लाभवान हो गए इससे।
ভারত সরকার নতুন শ্রম আইন পাস করেছে, তাতে আমাদের লাভ হবে। যেমন বছরে একবার হেলথ চেক আপ, সমমতো আমরা বেতন পাবো, পিএফ এবং গ্র্যাচুইটি পাবো।
নতুন শ্রম আইনের মধ্যে সীমা আমরা পিএফ, ইএসআই এইসব ম্যাচুরেট আমরা পাবো।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
JIS Group launches West Bengal's first private veterinary college, JIS College of Veterinary and Animal Sciences. Admissions 2025 now open for Bachelor of Veterinary Science and Animal Husbandry. Start your rewarding veterinary career with JIS.
এই বিশালের না সবকিছু প্রপার চলে,
কাল ওর ব্যাংক অ্যাকাউন্টে 15,000 টাকার ফ্রড হয়েছে, জানো তুমি?
কোনো টেনশনই তো নেই ওর। দেখো।
টেনশন কেন? অন্যায়টা আমার নয়, তবু ফ্রড হওয়া মাত্রই আমি ব্যাংকে ইনফর্ম করে দিয়েছি। আরবিআই কথা বলে, যদি আপনার অ্যাকাউন্ট থেকে কেউ ধাপ্পা দিয়ে টাকা তোলে তাহলে ব্যাংকে তৎক্ষণাৎ ইনফর্ম করবেন। 3 দিনের ভেতরে জানালে কোনো লোকসান হবে না। যত দেরি করবেন তত বেশি লোকসান। আর শোনো, সব চলে না, প্রপারলি চালাতে হয়। আরবিআই কথা বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
3 দিনের দক্ষিণ আফ্রিকা সফরের শেষ দিনে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোহানেসবার্গে আয়োজিত আইবিএস এর ষষ্ঠ সম্মেলনে যোগ দেন। উপস্থিত ছিলেন ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা দা সিলভা, দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি সিরিল রামাফোসা। এটি 3 গণতান্ত্রিক দেশের বৃহৎ মঞ্চ। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি সিরিল রামাফোসার উপস্থিতিতে হল দুদেশের দ্বিপাক্ষিক বৈঠক। দুই দেশের মধ্যে আর্থিক সহযোগিতা বাড়াতে সহমত হয়েছেন তারা।
জি-20 শিখর সম্মেলনের তৃতীয় পর্বের বৈঠকে প্রধানমন্ত্রী তার ভাষণে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সম্মিলিত প্রয়াসের ওপর জোর দেন। বিশ্ব প্রতিষ্ঠানগুলিকে সংস্কারের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী। জাপানের প্রধানমন্ত্রী, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী, ব্রাজিলের রাষ্ট্রপতির সঙ্গেও তার সাক্ষাৎ হয়। মালদায় হাবিবপুর থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় জাজিল গ্রাম পঞ্চায়েতের আগ্রা হরিশ্চন্দ্রপুরের নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় আজ বিএসএফ এর উদ্যোগে আয়োজিত হল সিভিক অ্যাকশন প্রোগ্রাম। ৮৮ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি স্থানীয় মানুষের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হলো। ছোটদের দেওয়া হলো ব্যাগ, খাতা, কলম, মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি এবং মাছ ধরা জাল ইত্যাদি। স্থানীয় ক্লাবগুলিকে দেওয়া হলো ভলিবল, ক্যারাম বোর্ড। ব্যাটালিয়নের ডেপুটি কমান্ড্যান্ট চন্দ্ররামজিৎ সহ বিভিন্ন আধিকারিক এবং বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমাদের যে হরিশ্চন্দ্রপুর বিএসএফ এর ক্যাম্প আছে, সেটা হচ্ছে 88 ব্যাটালিয়ান বিএসএফ। তারা তাদের যে সমাজসেবামূলক কাজ সেটা আজকে আমাদের বিদ্যালয়ের সামনে করলেন।
কি দিল ছাত্রছাত্রীদেরকে? কি দেওয়া?
ওনারা ছাত্রছাত্রীদের প্রায় 40টি ব্যাগ দিলেন, ছাত্রছাত্রীদের রুল, তারপরে পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, এগুলো তো দিয়েছেনই আমাদের ছাত্রছাত্রীদের। তারপরে আরও খেলার সরঞ্জাম, ফুটবল রয়েছে, ক্যারাম বোর্ড রয়েছে, এগুলো দেবেন। আর গ্রামবাসীদের দুস্থ মহিলাদের জন্য তারা শাড়ি ব্যবস্থা করেছেন, শাড়ি দেবেন।
বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরে আজ অনুষ্ঠিত হল নবান্ন উৎসব। শস্যগোলা নামে পরিচিত পূর্ব বর্ধমানের মানুষের কাছে নতুন ধানের এই উৎসব এক অন্য মাত্রা আনে। দেবীকে ভোগ নিবেদনের পর এবার জেলা জুড়ে ঘরে ঘরে পালিত হবে এই উৎসব। সকালে চাল বাটা, নতুন গুড়, ফল, ক্ষীর দিয়ে তৈরি হয় মায়ের মুখান্ন। এরপর দুপুরে নতুন চালের ভাত, পায়েস, পোলাও, নানা রকম ভাজা ইত্যাদি পদ দিয়ে ভোগের আয়োজন করা হয়। মন্দিরের ট্রাস্টি বোর্ডের সদস্য সঞ্জয় ঘোষ জানালেন, নতুন ধানের পরমান্নের পাশাপাশি থাকে বিভিন্ন পদ।
আমাদের সর্বমঙ্গলা মন্দিরে সারা বছর ধরে যে অনুষ্ঠানগুলো হয় তার মধ্যে থেকে অন্যতম বড় উৎসব নবান্ন। আজকে আমাদের মায়ের নতুন চালের পায়েস, নতুন চালের ভাত, নতুন গুড় দিয়ে মায়ের সমস্ত অন্যান্য রান্না বান্না সমস্তটাই নতুন দিয়ে করা হয়। মাকে আজকে আমরা 13 রকম ভাজা দিয়ে মাকে ভোগ নিবেদন করি। এছাড়া মাছ বা অন্যান্য যে জিনিসগুলো পদগুলো হয় সেগুলো প্রত্যেকবারের মতো এবছর আমাদের দেওয়া হচ্ছে। রাঢ়বঙ্গের জননী ইনি হচ্ছেন রাঢ়েশ্বরী। এই সর্বমঙ্গলা মন্দিরের নবান্ন পর থেকে এই গোটা রাঢ়বঙ্গের নবান্ন উৎসবের সূচনা হয় এবং গ্রাম গ্রামাঞ্চল থেকে মানুষ এসে যে মুঠ আয় সেই মুঠ বা ধানকে পুজো করিয়ে নিয়ে গিয়ে নিজের নিজের জায়গায় পুজো করেন এবং মাকে নিবেদন করেই সারা বছরের সুখ সমৃদ্ধি এবং ফসল চাষ সবটা ভালো হোক এইটা কামনা করেই মায়ের কাছ থেকে নিয়েই এই নবান্নের উৎসবটা সবাই পালন করে।
সকাল থেকেই ভক্তরা লাইন দিয়ে অপেক্ষায় ছিলেন ভোগ নেওয়ার জন্য।
নবান্নের ভোগের জন্য, নবান্নের পুজো দেওয়ার জন্য এসেছি। প্রত্যেকবারই আসি, তো এখানে খুবই ভালো লাগে এসে, ভোগের ব্যবস্থাও ভালো থাকে, আমরা ভোগও পাই, নবান্নের প্রসাদও পাই, ভালো লাগছে, মনে শান্তিও হয় এখানে এসে পুজোতে। মানুষ প্রচুর, বাইরে থেকে অনেক মানুষ আসেন এখানে।
এখানে সকলে উপস্থিত হয়েছি আজকে সর্বমঙ্গলা মায়ের নবান্ন, এবং এই নবান্নটা আজকে যুগ যুগ ধরে হয়ে আসছে। আমরা বর্ধমানবাসী হিসেবে আমরা সত্যিই গর্বিত।
আমি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে এসেছি। মায়ের আজ ভোগের দিন, আজ নবান্নের দিন। আমি প্রতি বছরে আসি, হ্যাঁ, আমার খুব ভালো লাগে। সর্বমঙ্গলা মা খুব জাগ্রত মা এবং সকলের মনস্কামনা পূর্ণ করে আর কি, এটা আমার বিশ্বাস আর কি।
অস্ট্রেলিয়া ওপেন ব্যাডমিন্টন খেতাব জিতলেন ভারতের লক্ষ্য সেন। এই মরশুমে লক্ষ্যের এটি প্রথম খেতাব জয়। আজ ফাইনালে 38 মিনিটের মধ্যে লক্ষ্য ম্যাচ জিতে নেয়। জাপানের ইউসি তানাকাকে হারান 21-15, 21-11। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংস শেষ হলো 489 রানে। 100 রান করেন সেনুরা মুথুস্বামী, 93 রান করেন মার্কো ইয়ানসেন। কুলদীপ যাদব পান 4টি উইকেট। দিনের শেষে ভারত কোনো উইকেট না হারিয়ে 9 রান করেছে। ক্রিজে আছেন যশস্বী জয়সওয়াল এবং KL Rahul. দৃষ্টি প্রতিবন্ধীদের প্রথম টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হল ভারতের মেয়েরা। আজ ফাইনালে তারা নেপালকে হারালো 7 উইকেটে। হরমনপ্রীত কৌরদের বিশ্বকাপ জেতার পর আরও একবার ইতিহাস করল ভারতের মেয়েরা। কলম্বোয় আয়োজিত এই প্রতিযোগিতায় কোনো ম্যাচ হারেনি ভারত। ফাইনালে সর্বোচ্চ 44 রান করেন ফুলা সরেন। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। সন্দেশখালীতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হদিশ মিলছে একের পর এক। শাসক দলের মদতে তারা পেয়েছে সরকারি সুবিধাও, দাবি স্থানীয়দের। জোহানেসবার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতির মধ্যে হল দ্বিপাক্ষিক বৈঠক। জি-20 শিখর সম্মেলনের তৃতীয় পর্বেও যোগ দেবেন। দৃষ্টি প্রতিবন্ধীদের প্রথম টি-20 বিশ্বকাপ জয় করে ইতিহাস রচনা করল ভারতের মেয়েরা। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
আমাদের সঙ্গে গিটারে রয়েছে সম্বিত এবং আমরা গান শুনবো কিন্নরীর।
নমস্কার।